আজকের যে পূজাটাতে এসেছি এই পূজাটা হচ্ছে ফলহারিনী কালী পূজা। দূরে ওই একেবারে জনমানুষহীন একেবারে গ্রামের শেষে, এটা হলো একেবারে মন্দিরের এন্ট্রান্স। এদিকটাতে প্রচুর খোলা মাঠ রয়েছে, বড় বাধা, এবং জল হওয়ার কারণে কিন্তু অনুষ্ঠানটা অনেকটা ধিমি হয়ে গিয়েছে। তো চলো এখন মন্দিরের দিকে যাই। হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকের বাংলায় 22শে জ্যৈষ্ঠ, আজকের অমাবস্যা। এই অমাবস্যা তিথিতে প্রায় সব জায়গায় পালিত হচ্ছে ফলহারিনী কালী পূজা। মা কালীর যতগুলো রূপ রয়েছে তার মধ্যে অন্যতম একটা রূপ হচ্ছে এই ফলহারিনী কালী পূজা। মূলত বিভিন্ন ধরনের ফল দিয়ে মা কালীকে পূজিত করা হয়, অর্থাৎ অর্পণ করা হয়। এই ব্লগে আমি তোমাদেরকে একটি ফলহারিনী কালী পূজা দেখাবো, গ্রাম্য পূজা এবং খুব সুন্দর একটা পূজা। পূজা উপলক্ষে হরিনাম সংকীর্তন হয়, কিন্তু যেহেতু কয়েকদিন আগে বৃষ্টি হয়ে গেছে তাই মাঠ ভর্তি জল রয়েছে, তাই হরিনাম সংকীর্তনটা হয়তো হবে না। আমি কেবলমাত্র তোমাদেরকে পূজাটা দেখাবো। তো এই ব্লগটা দেখতে থাকো, আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। এটা হলো একেবারে মন্দিরের এন্ট্রান্স। এদিকটাতে প্রচুর খোলা মাঠ রয়েছে, বড় বাধা, এবং জল হওয়ার কারণে কিন্তু অনুষ্ঠানটা অনেকটা ধিমি হয়ে গিয়েছে। তো চলো এখন মন্দিরের দিকে যাচ্ছি। আর মন্দিরের যে টোটাল ওভারঅল ভিউজ, একটা গ্রাম্য এলাকার একেবারে গ্রামের শেষে জনবসতিহীন এলাকায় মন্দির। মন্দিরটা অসাধারণভাবে আজকে সাজানো হয়েছে, প্রচুর লাইট এবং ফুল দিয়ে মন্দিরটা সাজানো হয়েছে। তো চলো মন্দিরটা তোমাদেরকে দেখাই। আজ যেহেতু মন্দিরের বাৎসরিক পূজা আর ফলহারিনী কালী পূজা, তাই মন্দিরকে নতুন করে রং করা হয়েছে। খুব সুন্দরভাবে মন্দিরকে সাজিয়ে তোলা হয়েছে। মন্দিরের চতুর্দিকে রঙিন লাইট লাগানো হয়েছে, আর তার সাথে মন্দিরের গায়ে তুলে ধরা হয়েছে বিভিন্ন পৌরাণিক কাহিনী। যেমন কপালকুণ্ডলা রয়েছে, তেমন রয়েছে সতীর দেহত্যাগ, আর রয়েছে ছিন্নমস্তা এবং মা দুর্গার বিভিন্ন মূর্তি। মন্দিরকে দেখলে দূর থেকে একটা অসাধারণ অনুভূতি তৈরি হয়, যে অনুভূতি এক নিমেষে তোমাকে মন্দিরের সঙ্গে আর তোমার আত্মার একত্রিত বোধ করে তোলে। আজকের যে পূজাটাতে এসেছি এই পূজাটা হচ্ছে ফলহারিনী কালী পূজা। দূরে ওই একেবারে জনমানুষহীন একেবারে গ্রামের শেষে গ্রামের প্রান্তরে মন্দিরটা অবস্থিত। মন্দিরটা সাজানো গোছানো চলছে, যেহেতু আজকের অমাবস্যা এবং কালো অমাবস্যা থাকছে। আর এদিকটাতে মন্দিরের ভিউজটা তোমাদেরকে দেখাই। আর এই দিকটা সম্পূর্ণ এদিকটা কিন্তু ফাঁকা অংশ, এদিকটাতে প্রচুর তাল গাছ রয়েছে, আর প্রত্যন্তর এলাকাটা ফাঁকা, পুরো মাঠ, আমরা যেটাকে বাংলা ভাষায় আমাদের প্রচলিত ভাষায় বলি বাদা, টোটালটা বাদা, একটা মেঠো রাস্তা। আর ঠিক এদিকটাও তাই, সমস্ত অংশটা কিন্তু একেবারে খোলা আর মেঠো রাস্তা। মেঠো রাস্তার শেষে মন্দিরটা অবস্থিত। মন্দিরটা বেশ সুন্দর করে সাজানো হয়েছে, মন্দিরটাতে প্রচুর লাইট লাগানো হয়েছে। আজকের দিনে গ্রাম্য এলাকার যে মেলা, গ্রাম্য এলাকার যে পুজো, যা ঐতিহ্য, সেটা কিন্তু এখানে ভরপুর রয়েছে। আমি তোমাদেরকে মন্দিরটা আস্তে আস্তে দেখানোর চেষ্টা করছি।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
লোকে বলে কালী কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে। শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত।
আজ যেহেতু অমাবস্যা, তাই সব কালী মন্দিরেই খুব ঘন ঘটা করে কালী পূজা হয়। আমার যাওয়ার পথে শান্তিপীঠ মন্দিরটা পড়েছিল। এই শান্তিপীঠ মন্দিরেও আজকের কালী পূজা, অমাবস্যার যে কালী পূজা তিথি অনুসারে সেই কালী পূজা হচ্ছিল এবং কালী পূজা উপলক্ষে কিন্তু অন্নভোগেরও আয়োজন করা হয়েছিল। তো চলো শান্তিপীঠ মন্দিরের এই কালী পূজাটা তোমাদেরকে দেখাই, আর কেমন লাগলো অবশ্যই করে এই ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু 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 পরম পরম সদা পশ্যন্তি সূরয় দিবাজস্তুরাদম। ওম শিবায় শান্তায় পরমত্তায় তবে নিবেদয়ামি তন্মানন্দং গতি পরমেশ্বর। ওম শিবায় নমঃ। ওম ধর সদা মুনিবলা মত্যবর্তী নারায়ণ সরসিয়াসন সন্নিবিষ্ট গৌরবা।